বাপ পেরেশান, স্বামী পেরেশান, বিটির কি করে বাচ্চা হবে, তার থেকে বেশি পেরেশান আমার রব। আমার রব জানে আমাকে আল্লাহ বলে ডাকবে। মেয়েটি বলবে আল্লাহ তুমি আসান করে দাও। আল্লাহ যদি এক মিনিট ঘুমিয়ে যায় পৃথিবীটা চলবে না। সেই আল্লাহ বলছে আমি ঘুমাই না, সদা সজাগ, শুধু জেগে থাকি না, আমি তোর দিকে নজর করে অ্যালার্ট হয়ে থাকি। আমি দেখে নিয়েছি সারাদিন জুয়োতে তাসে মদে মাগিতে বেইমানিতে তুই নিজের জীবন কাটিয়েছিস, এখন গভীর রাত হয়ে গেছে, কেউ নাই। আল্লাহ নিজে আজান দেয়। আল্লাহর আজান হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা নয়, আল্লাহর আজান ডাইরেক্ট গোলাম ওঠ ওঠ, ঘুমাসনি, আমি তোর রব, তোর গুনাহকে মাফ করার জন্য তোর দরজায় দাঁড়িয়েছি। খালি একবার উঠে বল রব্বানা ফাগফির লানা যুনুবানা। তুই কানার ভান কর, তোর অন্তরের মালিক কোনো ফেরেশতা নয়, কোনো ফেরেশতা আলিমুম বিজাতি সুদূর নয়। ও কাজ দেখবে তারপরে বুঝবে যে এই গোনাটা করেছে। তুই যে ভান করে কাঁদছিস এটা ফেরেশতার দেখার ক্ষমতা নাই, তোর চোখের পানিটা লিখবে যে কেঁদেছিল। তুই একবার বল। বিশ্ব নবী বলছেন রাজুলুন যাকারাল্লাহ ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি গভীর রাত্রিতে লেপটা পায়ে ঠেলে ফেলে দিল, উজু করে দুই রিকাত নামাজ পড়ে চোখের পানিতে বলল রব্বানা আল্লাহ তুমি আমার কাছে এসেছো আমার গুনাহ মাফের জন্যে। তিনি কত বড় রব, তিনার ক্ষমতা কত বড়। তিনি জাহান্নামীদেরকে জান্নাতে দিয়ে জান্নাতীদেরকে জাহান্নামে দিলে কার বাবার ক্ষমতা নাই। কেন শব্দ ব্যবহার করি? এত বড় ক্ষমতা রাখে সেই মাবুদ আপনার আমার দরজায় রাত্রি বারোটায় উঠে বলে গোলাম একবার বল খালি রব মানা ফাগফিরলানা জুনুবানা, আমি রব তোর গুনাহকে মাফ করার জন্যে দাঁড়িয়ে আছি। হতভাগা চিনে না গোলামি করব কার, পরিচয় কি? পরিচয় শুধু ফতোয়া নিয়ে টানাটানি নয়, পরিচয় হচ্ছে গোলাম হয়ে আল্লাহর কাছে গোলামিত্বের শিকার দেওয়া। এই পরিচয় আগে তৈরি করি, তারপরে আমরা দাঁড়াবো অন্য প্ল্যাটফর্মে গিয়ে, হে মাবুদ আমাদের পরিচয় আমরা তোমার গোলাম। সকলে একবার জোরে আমার কথাটার উত্তর দিবেন। যদি আপনারা আল্লাহ প্রেমিক হন, যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর প্রেমের অ্যালবামে যদি আপনার নামটা লিখতে চান, একবার দয়া করে জোরে বলবেন, আমার কথাটা বুঝে উত্তর দেবেন। হে মাবুদ, হে আল্লাহ, এই আল্লাহ, তুমি যদি সত্তর বার আমাদের মুখে লাত মেরে তোমার দরজা থেকে ফিরিয়ে দাও, তবু তুমি আমাদের মাবুদ, আমরা তোমার গোলাম। পৃথিবীতে পাপ করে আকাশ চুম্বি করে দিয়েছি, আমাদের পাপ এত কোনো পাহাড় অত উঁচু হতে পারবে না।
তারপরেও তোমার দয়া রহমতের সমুদ্র এত অটল, এগুলো হরহর করে ডুবে চলে যাবে। মাবুদ তুমি দয়ার নজরে তাকাও, মাবুদ আমাদেরকে ক্ষমা করে দাও, মাবুদ তুমি আমাদেরকে তোমার দরজা থেকে ফিরিয়ে দেবে আমার বিশ্বাস নাই, কারণ এ সেফত তোমার মধ্যেই নাই। হে আল্লাহ, তুমি ছাড়া আমরা অন্য কারো কাছে মাথা নামা করব না, কাউকে মানি না আল্লাহ বলে, দেবদেবীকে মানি না, যিশুকে মানি না, মাজার মানি না, গাছতলা মানি না, পীর মানি না, দরগা মানি না, মানি না আমরা কোনো দেবদেবী, মানি না আমরা কাউকে আল্লাহ। আমাদের আল্লাহ একজন, আমরা এর ওপরে সকলেই রাজি আছি। তুমি আমাদের মাবুদ, আমরা তোমার, জোরে বলেন, তুমি আমাদের মাবুদ, আমরা তোমার গোলাম। যদি গোলামি করতে হয় তো তোমার এ গোলামি করব। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এটা আমাদের প্রথম পরিচয়, আমাদের প্রথম পরিচয়। এবার দ্বিতীয়তে যাই। আমাদের কারি আমিরুল ভাই কয়, কারি আমিরুল কয় নাই? আয়, আরে ডাকো, আমার আর কতক্ষণ আছে? নাম্বার দুই পরিচয়, দ্বিতীয় পরিচয়টা আরো ভালো লাগবে। আল্লাহ আল্লাহ আকবার, জিব্রাইল মিকাইল ডান ধারে বাঁ ধারে বসে আছে, আরো বাকি কটা খেতে গিয়েছে। দ্বিতীয় পরিচয়টা নেন। নাম্বার দুই, এই এই বেদাতি হানফিরা আছে, ওরা বলে আমরা আওলাদে রসুল, বলে না? আরে হ্যাঁ না বলে না এতগুলো লোক, কি ভুল বলে? ঠিকই তো, আমরা তো নবীর সন্তান, আমাদের বাপকে আদম, তাহলে আমরা কার সন্তান? ডেট অফ বার্থ কি? এখানে যতগুলো লোক আছে ততগুলো ডেট অফ বার্থ না? জি না। আদম আলাইহিস সালামের যেদিন জন্ম, পৃথিবীর সমস্ত মানুষের একসঙ্গে জন্ম, কোনো ডেট অফ বার্থ নাই, ডেট অফ বার্থ একটাই। এগুলো দেহর দিক থেকে ডেট অফ বার্থ নানা রকম, সমস্ত আত্মাগুলো একসঙ্গে বানিয়েছে। আদম আমাদের বাপ কেন? আদমের আত্মা থেকে আমাদের সমস্ত আত্মা হয়েছে। কোরআনের কথা, এটা আমি বলছি সহি জয়ীব নয়, কোরআনের কথা। আল্লাহ আদমকে তৈরি করে তার পিঠে হাতটা রাখলো, ঝুরঝুর করে সব আত্মা বানিয়ে নিল। তাহলে আমাদের বাপ কি?